বাজারেতে এনে কাঁচা কাঁচা আম ছোটদের আবদারে বানালাম মিষ্টি মিষ্টি জাম। এই জাম খুব সুন্দর, খুব মিষ্টি খেতে, আর আমের একটা সুগন্ধ আছে। এই বন্ধ বন্ধ দোকানের থেকে কিনে আনলে হবে না, দোকানের জামে তো কেমিক্যাল থাকে। তুমি দুই মাস বসে খেতে পারবে জাম, একটু নষ্ট হবে না। ছোটরা যাতে একবার পায় একবারে শেষ করে দেবে, এত সুন্দর খেতে। ওরা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবা। ছোটদের জন্য বলে আমি ভরে রাখতা, ফুলে ঠাকুর মধ্যে রোজ নতুন রান্না দেখাবে Lovi bangali।
কোনো কেমিক্যাল ছাড়া আজকে কাঁচা আম দিয়ে জ্যাম বানাবো। দু মাস বসে খেতে পারবে, নষ্ট হবে না, পচবেও না। দোকানের জ্যামের থেকে অনেক সুন্দর খেতে হবে। বানানো এতটাই সহজ, একটা বাচ্চাকে বুঝিয়ে দিলেও বানিয়ে নিতে পারবে। আমি আজকে কাঁচা আমের জ্যাম বানাবো। আপনারা এই একই পদ্ধতিতে পাকা আমের জ্যাম ও যে কোনো ফলের জ্যাম বানাতে পারবেন। চলুন তাহলে কাঁচা আমের জ্যাম বানানো শুরু করি। কাঁচা আমের জ্যাম বানানোর জন্য সবার প্রথমে আমগুলোকে ছুলে নেব, তারপরে কেটে নেব। দেখুন এখনো আটি হয়নি, আমি এরম করে প্রত্যেকটা কেটে নেব। আম কাটা হয়ে গেছে, এখানে দেখি কতটা হয়। এখানে এক গিলাস হয়েছে, দেড় গিলাস হয়েছে। এবার আমার তিন গিলাস জল দিতে হবে। এই জ্যাম বানানোর জন্য মাপটা খুব জরুরি। দেড় গিলাস আম হয়েছে মানে আমার তিন গিলাস জল দিতে হবে। উনুনটা ধরিয়ে দিচ্ছি। আমটা একটু ভিজিয়ে রাখছি। এদিকে কড়াইতে জল দিয়ে দেবো তিন গিলাস। জলটা ফুটলেই ভালো করে আমটা দিয়ে দেবো। আমটা দিয়ে দিচ্ছি, জল ফুটে গেছে। ভালো করে আমটা সিদ্ধ করে নেব একদম। আম গলে গেছে, এই দেখুন একদম নরম হয়ে গেছে। আমটা সেদ্ধ হতে আমার কুড়ি মিনিট সময় লেগেছে। এই যে আমি ঢেলে দিচ্ছি, এই জলটাও আমার কাজে লাগবে। এই জলটা ভুল করে ফেলবেন না, এই আমটার পুরো ফ্লেভার আছে জলটায়। তিন গিলাস জল ঢুকিয়ে দেড় গিলাস হয়ে গেছে, মানে আমার জল ফুটানো পুরো পারফেক্ট। আমি দেড় গিলাস জল এই যে কড়াইতে দিয়ে দিচ্ছি। ওই গিলাস মেপেই আমাকে দেড় গিলাস চিনি দিতে হবে। যে দিয়ে দিচ্ছি, এই যে পুরো দেড় গিলাস দিয়ে দিলাম চিনি। এবার আমটাকে পুরো আমি মেখে নেব ঠান্ডা করে, ভিতরে শক্তগুলো একদম দেব না। এই আমটাকে পুরো মিহি করে নিতে হবে। আমি এই যে ফুটো গাবলায় নিয়ে নিচ্ছি, নিয়ে এইটাই করে ফেলে নেব আমি। পুরো আম চাকা হয়ে গেছে একদম। এবার চিনিটা দেখবো হয়েছে নাকি তার তার। এই জামে সৌন্দর্যের জন্য আমি একটু কালার ব্যবহার করব, আপনারা না করলে খুবই ভালো। এই যে দিচ্ছি, এই যা কালার হয়েছে এইতেই হয়ে যাবে, আমি আর দেবো না। এই দেখুন তার হয়েছে, এই যে এরকম তার হলেই আমটা দিয়ে দেবো। এবার আমটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। কালারটা দেখুন কত সুন্দর এসছে। এইভাবে আপনাদের জেলি হয়ে যাবে। এটা বেশি দিন রাখতে হলে আমাদের ভিনিগার ব্যবহার করতে হবে। আমি দেড় চামচ ভিনিগার দিয়ে দেবো।
কিছুক্ষণ নাড়াচাড়া দিয়েই আমি নামিয়ে দেবো। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, একদম হালকা সবুজ কালার, একদম অরিজিনাল আমের কালার হয়েছে। দেখুন জেলি হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। কি সুন্দর কাঁচা আমের গন্ধ বেরোচ্ছে, আর কালারটাও দেখুন কাঁচা আমের মতন হয়েছে পুরো।
খুব সুন্দর হয়েছে। আর ছোটরা সকালবেলা খাবার খেতে বায়না করবে না, এই খাবার ছোটদের প্রিয় খাবার হয়ে যাবে। বাড়িতে বানিয়ে কমেন্টে বলে দেবো খাবারটা কেমন হলো। আমরা Lovi bangali, যা পাই তাই খাই, আর যা খাই তাই দেখাই।